তো মেরে মুহতারাম ভাইও, যে বিষয়ের উপরে আলোচনা করতেছিলাম এই আলোচনাটি হচ্ছে পিতামাতার উপরে সন্তানের হক। সবাই বলি, পিতামাতার উপর সন্তানের হক। পিতামাতার উপরে সন্তানের কি হক, এই টপিক সম্পর্কে আমরা আলোচনা করব, এই সাবজেক্ট সম্পর্কে আলোচনা করব। এই আলোচনা করতে গিয়ে এই সন্তানের মায়ায়, সন্তানের মোহাব্বতে, সন্তান যে আমাদের জন্য বড় একটা নিয়ামত, আর সন্তান যে আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটা আমানত, এই বিষয়টা শুধু এখন কোরআনের আলোকে, হাদিসের আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো হাদিস গ্রন্থের নাম সহিহুল বুখারী, হাদিসের নাম্বার হলো সাত হাজার একশত আটত্রিশ। এই হাদিসের রাবি হলো হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। ও মেরা মুহতারাম ভাইয়ো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর সনদে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাইন, খবরদার খবরদার, সাবধান সাবধান, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আমরা প্রত্যেকেই কি বলেন? আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। কথাটি বলেছেন নবীজি। কে বলছে? নবীজি এই মর্মে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, সাবধান সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর প্রত্যেককে নিজ নিজ দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আমাকে আমার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, আপনাকেও আপনার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। একটা চুল পরিমাণ কোনো ছাড় দেওয়া হবে। এরপর হাদিসের পরবর্তী অংশের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাল ইমামুল্লাযী আলান নাসি রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। সুতরাং যে ব্যক্তি জনগণের ইমাম হবে, জনগণের নেতা হবে, প্রজাদের নেতা হবে, যে ব্যক্তি প্রজাদের ইমাম হবে, প্রজাদের নেতা হবে, জনগণের নেতা হবে, ওই ব্যক্তিকে অবশ্যই তার প্রজাদের ব্যাপারে, তার জনগণের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে যে তোমার কারণে তোমার প্রজাদের, তোমার কারণে তোমার জনগণের কষ্ট হয়েছে কিনা, এই ব্যাপারে নেতাকে জিজ্ঞাসা করা হবে কি হবে না? নেতাকে তার প্রজার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়ার-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, আর একজন পুরুষ তার ঘরের ব্যাপারে দায়িত্বশীল। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, আর ওই পুরুষকে তার ঘরের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, ও পুরুষ, তুমি এত টাকা পয়সা কামাইতে পারছো, এত কিছু করতে পারছো, কিন্তু তোমার ঘরের ভিতরে তোমার বিবি উলট পালট করেছে, তোমার সন্তান উলট পালট করেছে, তুমি কামাই কইরা তাদেরকে ঠিকই দিতা, অথচ তোমার সেই ইনকামের টাকা দিয়া তোমার সন্তান অবৈধ পথে ইত্যাদি ইত্যাদি করছে, আবার তোমার টাকা দিয়া তোমার স্ত্রী ইত্যাদি ইত্যাদি গুনাহের কাজ করছে। ও পুরুষ, তুমি সেই সময় কি দায়িত্ব পালন করেছো? এই ব্যাপারেও আমাকে এবং আপনাকে জিজ্ঞাসা করা হবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি জাওজিহা ওয়া ওয়ালাদি, আর একজন নারী তার স্বামীর ব্যাপারে, তার স্বামীর ঘরের ব্যাপারে এবং সন্তানের ব্যাপারে দায়িত্বশীল। তাহলে নারী কি দায়িত্বের ভিতরে আছে না বাহিরে? কথা কন, নারী কি দায়িত্বের ভিতরে আছে না বাহিরে? নারীও দায়িত্বের ভিতরে আছে। নারীকে জিজ্ঞাসা করা হবে, ও নারী, তোমার স্বামীর ঘরের ভিতরে তুমি কি হক আদায় করেছ, সন্তানের কি হক আদায় করেছো? পুরুষকে ঘরের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, নারীকে স্বামীর ব্যাপারে, সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। ওয়াহিয়া মাসউলাতুন আনহুম, নারীকে এই সমস্ত বিষয়ে জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার এই সমস্ত জবাব দাও। ওয়া আব্দুর রাজুলু রাইন আলা মালি সাইয়্যিদিহি, আর একজন গোলাম তার মালিকের সম্পদের ব্যাপারে দায়িত্বশীল। একজন গোলাম তার মালিকের সম্পদের ব্যাপারে দায়িত্বশীল। দোকানের মধ্যে কর্মচারী রেখেছেন, এই কর্মচারী আপনার দোকানের যেই মাল রয়েছে এই মালের হেফাজতকারী, এখান থেকে যদি সে চুল পরিমাণ উলট পালট করে, এই ব্যাপারেও তাকে জিজ্ঞাসা করা হবে কি হবে না? তাহলে এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাষ্ট্রের সর্বোত্তম যিনি, একজন রাষ্ট্রের সবচাইতে উঁচু লেভেলের যিনি, একজন প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি থেকে শুরু করে একেবারে একটা গোলাম পর্যন্ত, চাকর পর্যন্ত প্রত্যেক ব্যক্তিকে আলাদা আলাদাভাবে করে নবীজি ইরশাদ করেছেন, তোমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে দায়িত্বশীল, সুতরাং তোমরা নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করো। সন্তানের ব্যাপারে বাবাকে জিজ্ঞাসা করা হবে, সন্তানের ব্যাপারে পিতা মাতাকে জিজ্ঞাসা করা হবে। তাহলে সন্তানের ব্যাপারে যদি পিতা মাতাকে জিজ্ঞাসা করা হয়, ও বাপজান, কথা বুঝে থাকলে বলুন, কাল হাসরের ময়দানে আপনার আমার সন্তানের ব্যাপারে আমাকে আপনাকেও জিজ্ঞাসা করা হবে কি হবে না?
এরপর আসুন আরেকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করি। হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল বুখারী, হাদিসের নাম্বার হলো সাত হাজার একশত পঞ্চাশ। এই হাদিসের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়, নেতৃত্ব দেওয়া হয়, আর ওই ব্যক্তি যদি আমানতদারিতার সাথে কল্যাণকামিতার সাথে দায়িত্ব পালন না করে, তাহলে ওই ব্যক্তির অবস্থা কেমন হবে? ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি কল্যাণকামিতার সাথে আমানতদারিতার সাথে দায়িত্ব পালন না করে, তাহলে নবীজি আমার ইরশাদ করেছেন ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। নাউজুবিল্লাহ।